জলের তোড়ে ভেঙে গেল শিবনিবাসের অস্থায়ী বাঁশের সেতু, বন্ধ নদী পারাপার। ৩ দিনের অতিবৃষ্টির কারণে বাড়ছে চূর্ণী নদীর জলস্তর, আর তাতেই এবার বিপত্তি। পশ্চিমবঙ্গ নদীয়ার কৃষ্ণগঞ্জ এলাকায় রয়েছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিব মন্দির। তার পাশেই রয়েছে চূর্ণী নদী। বৃষ্টিতে জল বেড়ে যাওয়ার কারণে চূর্ণী পারাপারের একমাত্র অস্থায়ী বাঁশের সেতুটি ভেঙে পড়েছে। সেতু ভেঙে পড়ায় বর্তমানে অসুবিধায় মানুষজন। তবে এই ঘাটের ইজারাদার জানিয়েছেন, মানুষের সুবিধার্থে নৌকা করে পারাপারের ব্যবস্থা করা হবে। যদিও স্থানীয় পঞ্চায়েত সদস্য বিষয়টি সম্বন্ধে বলেছেন, অতি দ্রুত কীভাবে যাত্রী পরিষেবা চালু করা যায় সেটির জন্য ঘাট কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে এবং তার কাছে অনুরোধে তিনি যেন নৌকা চলাচল শুরু করেন মানুষের স্বার্থে।
আমাদের এই অত্যাধিক যে বৃষ্টি হলো 4 দিন ধরে, এই বৃষ্টিতে আমাদের খেয়া মানে অস্থায়ী যে বাঁশের সাঁকো ছিল সে সাঁকোটা ভেঙে গিয়েছে। আমরা কিছুক্ষণের মধ্যেই খেয়া চালানোর ব্যবস্থা করছি, চালানো হবেও।
বলছি, এটা কি অতিরিক্ত বৃষ্টির জন্যই হয়েছে?
অতিরিক্ত বৃষ্টির জন্যে।
এটা কোন ঘাট এটা?
এটা শিবনিবাস ফেরিঘাট।
আপনার?
গত 4 দিন যে টানা বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির প্রবলে নদীর জল অনেকটাই বেড়ে গিয়েছে। এই জল বর্ধিত হওয়ার কারণে আমাদের শিবনিবাস মন্দির প্রাঙ্গণে যে বাঁশের ব্রিজ আছে, ওই ব্রিজের উপর দিয়ে জল উঠে ব্রিজটা যাতায়াতের জন্য আর যোগ্য নেই, যার জন্য ব্রিজটা ভেঙে গিয়েছে। তো আমি স্থানীয় মেম্বার, ঘাট মালিককে আমি প্রার্থনা করছি যে যত দ্রুত সম্ভব মানুষের যাতায়াতের ব্যবস্থা যেন সুগম হয়, তার জন্যে নৌকা চালানোর ব্যবস্থা করার জন্যে আমি অনুরোধ করছি। কারণ এখান দিয়ে প্রচুর পুণ্যার্থী যাতায়াত হয়, তো সামনে এশিয়া মহাদেশের সবথেকে বড় শিবলিঙ্গ শিব মন্দির আমাদের শিবনিবাসে। এই জন্য ঘাট মালিকের কাছে আমার প্রার্থনা যে যত তাড়াতাড়ি সম্ভব।
Suhana Live, Paschimbanga, Biswa Banerjee.